শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র রাজনীতি থাকা উচিত না অনুচিত এ নিয়ে বিতর্ক হচ্ছে আপনার দৃষ্টিতে শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র রাজনীতি থাকা উচিত কিনা আমি এর আগে বেশ কিছুদিন আগে আমাদের ফেসবুক পেজে আমরা লিখেছি শিক্ষা প্রতিষ্ঠানের লেজুর যে রাজনীতি অর্থাৎ আমাদের দেশে বিভিন্ন রাজনৈতিক দলের যে শাখা খোলার যে প্রচলন আছে এটির ঘোরতর বিরোধী আমি আমার বিশ্বাস শুধু আমি নই এ দেশের বেশিরভাগ মানুষই এই মত লালন করেন পোষণ করেন অভিভাবকরা কেউই আমার মনে হয় চান না যে তাদের সন্তানরা ক্যাম্পাসে গিয়ে শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে রাজনীতি করুক এই রাজনীতি আমাদের শিক্ষা প্রতিষ্ঠানকে কতটা অশান্ত করে কতটা অনিরাপদ করে কতটা ভীতিকর পরিস্থিতি তৈরি করে সেটা এদেশের একেবারে সর্বস্তরের মানুষ বোঝেন তারপরেও রাজনৈতিক দলগুলো তারা সৎসাহস নিয়ে এই পয়েন্টটি কেন ঐক্যবদ্ধ হতে পারছেন না আমি ঠিক জানি না শিক্ষা প্রতিষ্ঠানে যে রাজনীতি থাকতে পারে সেটা হলো ছাত্রদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ক রাজনীতি তারা বিভিন্ন রাজনৈতিক দলের যে লেজর রাজনীতি সেটা যদি তারা করেন তাহলে সেক্ষেত্রে যে অশান্তি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আজ পঞ্চাশ বছর ধরে কম বেশি চলে আসছে সেটা আরও বেশি চলবে আমরা কবে যে এই খোলস থেকে বের হতে পারবো সেটা একমাত্র আল্লাহ তারা ভালো জানেন অতএব আমার মনে হয় দায়িত্বশীলদের এ বিষয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবার সময় যথেষ্ট হয়েছে এবং সেটা এখন রাখা উচিত